বাবার হাত ধরে শেষ কবে গ্রামের হাটে গিয়েছিলেন মনে পড়ছে? প্রিয় দর্শক বন্ধুরা, আমার মনে পড়ছে। আজ থেকে দশ বছর আগে দু হাজার পনেরো সালে বাবার হাত ধরে এরকম করে গ্রামের হাটে গিয়েছিলাম। জীবনের এই পরন্ত বেলায় এসে বাবাকে খুব মিস করছি। বন্ধুরা, এখন আমি আপনাদের যে হাটটিতে নিয়ে যাব এ হাটটির নাম হচ্ছে মুর্শিদপুর হাট। পোরশা উপজেলার সব থেকে বড় হাট এটি। সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এ হাটে বেচা কেনা হয়। এই হাটে গরু, ছাগল, হাঁস, মুরগি, বিভিন্ন ফল, টাটকা শাকসবজি ও মনোহারি পণ্য পাওয়া যায়। এ হাটের উল্লেখযোগ্য আকর্ষণ হচ্ছে মাটির তৈজসপত্র, যা অন্য হাট থেকে এ হাটকে আলাদা করেছে। রাস্তার প্রবেশদ্বারেই কুমারেরা মাটির তৈজসপত্র বিক্রি করছে, যার মূল্য অত্যন্ত কম। হাটের এই পাশে ব্যাপারীরা গরু নিয়ে দাঁড়িয়ে আছে বেচা কেনার জন্য, আর ক্রেতারা ভিড় জমিয়েছে গরু কেনার জন্য। গরুর হাটের পাশেই ছাগলের হাট। এখানে ভালো জাতের ছাগল ও ভেড়া পাওয়া যায়। এ হাটের উল্লেখযোগ্য ক্রেতা হচ্ছে গ্রামের সহজ সরল লোকজন। রাস্তার এই পাশের ফুটপাতের দোকানগুলো থেকে নামমাত্র মূল্যে পোশাক আশাক কেনা যায়। দুপুর একটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এ হাটে বেচা কেনা বেশি হয়। এই হাটে ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নেই, যে কেউ এ হাট থেকে বাজার করতে পারে। রাস্তার দুই ধারে বিভিন্ন দোকানপাট বসার কারণে এ হাটে বেশি পরিমাণে গ্যাদারিং হয়। পোরশা উপজেলা তো বটেই, আশেপাশের উপজেলা যেমন গোমস্তাপুর, নিয়ামতপুর ও সাপাহার থেকে বিভিন্ন জিনিসপত্র বেচা কেনার জন্য ব্যাপারীরা আসে। সপ্তাহে একদিন শনিবার এ হাটবার বসে। রাস্তার পাশেই পেঁয়াজু, জিলাপি, ঝুড়ি বিভিন্ন লোভনীয় খাবারগুলো বিক্রি হয়। এই হাটে যে বারো ভাজা বিক্রি হয় সেটা খেতে খুব সুস্বাদু। আমি বারো ভাজা কিনে খেলাম। রাস্তার পাশের লোভনীয় খাবারগুলোর দাম খুব কম এবং মানও ভালো। হাটের এই পাশে বিভিন্ন ধরনের টাটকা শাকসবজি পাওয়া যায়। কি নেই, আলু, পটল, ঢেঁড়স, পেয়ারা, কলা প্রভৃতি পাওয়া যায় এ হাটে। এ হাটের শাকসবজিগুলো বাইরে থেকে আসে না, ফলে এখানে বিষমুক্ত শাকসবজি পাওয়া যায়। বিশেষ করে শীতকালে টাটকা শাকসবজির আমদানি এ হাটে বেশি হয়, ফলে শীতকালে কম দামে শাকসবজি কেনা যায়। আমি এ হাট থেকে কিছু টাটকা শাকসবজি কিনলাম।
এই হাটে বাজার করতে এসে হঠাৎ করে ছেলেবেলার স্মৃতি মনে পড়ে গেল। তখন বাবার হাত ধরে বাজার করতে যেতাম। জীবনের এ পড়ন্ত বেলায় আমিও কারো বাবা, হয়তো আর কিছুদিন পর আমারও ছেলে মেয়ে আমার হাত ধরে বাজার করতে আসবে এই হাটে। এভাবেই যুগের পর যুগ টিকে থাকবে আমাদের এই মুর্শিদপুর হাট, আর আমরা কালের বিবর্তনে হারিয়ে যাব। যেতে নাহি দেব হাই, তবু চলে যেতে হয়। অর্থাৎ আমার বাজার করা হয়ে গেছে, এখন আমাকে বাড়ি যেতে হবে। বাড়ি যাবার আগে মিষ্টি, পুরি আর গরম চা খেলাম। হাটে এসে মিষ্টি না খেলে কেমন যেন পানসে পানসে লাগে। তো ধন্যবাদ বন্ধুরা, হাট নিয়ে করা আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে রাখছি, ভালো থাকবেন।